দেখো, আমার সেকেন্ড আইডিতে মাত্র 310 Gold আছে। তো আমাদের আজকের মিশন হলো এই 310 Gold দিয়ে কিছু টিপস অ্যান্ড ট্রিকের মাধ্যমে এই ইভেন্টগুলোর মধ্যে থেকে যে কোনো একটা স্পেশাল আইটেম বের করা। এবং সামনের আপডেটে কিছু গান স্কিন আসতে চলেছে, হতে পারে তোমার পছন্দের গান স্কিনও এখানে থাকতে পারে। তো ভিডিও সম্পূর্ণ দেখো আর আউল ফাউল গোল খরচ করা বাদ দিয়ে গোলগুলা জমিয়ে রাখো, কারণ গান স্কিনগুলা কিন্তু পুরাই মারাত্মক লেভেলের। তো আমি 1XE★GAMER, আজকের ভিডিওটা কোনো সেটিং সম্পর্কে না, আজকের ভিডিও টিপস অ্যান্ড ট্রিক তার সাথে কিছু আপডেট সম্পর্কিত বিষয়। তো ছোট্ট একটা ইন্টার মাধ্যমে চলো ভিডিওটা শুরু করা যাক। তো আমার কাছে এই মাম্মির বান্ডেলটা কিন্তু অনেক ভালো লেগেছে, ঘোস্ট লেডি। তো আমার কাছে এই শটগানের স্কিনটাও নাই, মাম্মির স্কিনটাও নাই। তো আমাদের মিশন হলো টিপস অ্যান্ড ট্রিকের সাহায্যে এখান থেকে যে কোনো একটা স্কিন বের করা। তো আমার কাছে কিন্তু এই গানের কোনো স্কিনই নাই, মানে টু শটার বাংলা কথায় যেটা বলে। তো এই টু শটারটা আমরা হাতে ধরে নিব এবং ভালো এই স্ট্রাইকারটার কিন্তু কোনো স্কিন নেই, তো এটা আমরা লবিতে নিয়ে নিলাম। তো আমাদের টিপস অ্যান্ড ট্রিক কিন্তু শুরু হয়ে গেছে। তো এখন আমরা এই জায়গায় স্পেন্ড করব মাত্র 100 গোল দিয়ে। যদি আমাদের কপাল ভালো থাকে তাহলে অবশ্যই আমাদের বের হয়ে যাবে। যেহেতু আমার কাছে কোনোটার স্কিন নাই সেজন্য আমার 95% লাক কিন্তু এই জায়গায় কাজ করবে। তো চলো 100 গোল দিয়ে স্পেন্ড করা যাক, দেখা যাক আমাদের টিপস অ্যান্ড ট্রিক কাজে লাগে কি লাগে না। আর এটাও কিন্তু একটা টিপস, আবল তাবল ডিবাইবা, কপাল ভালো থাকলে বের হয়ে যাবে। আর এটাও কিন্তু এক ধরনের ট্রিক্স, উড়াধুরা ডিসপ্লের উপরে চাপ দাও। তো কিছুক্ষণ চাপানোর পরে ফাইনালে যখন বক্সটা খুললাম, ফাইনালে হলুদ হয়েছে। ভাই মাম্মি বান্ডেল কিন্তু বের হয়ে গেছে, মানে আমাদের টিপস অ্যান্ড ট্রিকটা কিন্তু ফাইনালি কাজে লেগেছে। মাত্র 100 গোল দিয়ে আমরা একটা আলট্রা স্কিন পেয়ে গেছি, যেটা বের করতে নাকি মানুষের 1000-2000 গোল্ডের প্রয়োজন হয়। তো আমার কাছে কিন্তু এখন আরও 210 Gold আছে। তো আমার কাছে এই আইডিতে ইউএমপির কোনো স্কিন নাই, ফালেরও কোনো স্কিন নাই। তো আমরা এখন এখানে হাগলু টিক্সটা খাটাবো। তো প্রতিবারের মতো আমাদের কাছে যে গান স্কিনটার স্কিন নাই এবং যে ম্যানের স্কিন নাই সেটা আমরা ইনকিউব করে নিয়েছি। তো চলো আমরা আবার ওই জায়গায় স্পেন্ড করে দেখি যে আমাদের এবার ট্রিক্স অ্যান্ড ট্রিপটা কি কাজে লাগে কি লাগে না। তো প্রতিবারের মতো আবারও 100 গোল দিয়ে 10টা স্পেন্ড মেরে দিলাম। মনে হয় দিবে কি দিবে না আমি বলতে পারলাম না। তো তোমরাই দেখো দেয় নাই। এখানে আমার ভুলটা হয়েছে সব থেকে বড় ভুল, যেটা আমি একই আঙ্গুল দিয়ে বারবার ডিসপ্লেতে চাপ দিয়েছি। আগের বার যেটা ইউজ করেছি এখনও সেটা ইউজ করেছি। এটা কিন্তু গেমের একটা এআই, যেটা লিজেন্ডরাই বুঝে। যাই হোক, তো আমরা 300 গোল দিয়ে কিন্তু এই মাম্মির স্কিনটা পেয়ে গেছি। তো আমাদের পোষাই গেছে, আর কোনো দরকার নাই। তো তোমরা কিন্তু আমার মতো এই হাগলু টিক্স ইউজ করতে যেও না, তাহলে কিন্তু পুত মারা খাবে, আর কিছু বললাম না। তো আমাদের গেমের সামনে যে গান স্কিনগুলো আসতে চলেছে, আর এটা হলো আমাদের শটগানের স্কিন।
আর এই গান স্কিনটা হলো FN200-এর ইন্টারনাল গান স্কিন। আর এটা হলো সবথেকে জোস গান স্কিন। এটা হলো আমাদের পরবর্তী ইভো রয়্যালে যে গান স্কিনগুলো আসে, এটা হলো MP5-এর গান স্কিন। মানে আমাদের নেক্সট ইভো গান হতে যাচ্ছে MP5-এর গান স্কিন। মানে আমাদের নেক্সট ইভো রয়্যালে যে গান স্কিনটা আসতে চলেছে এটা হলো MP5-এর গান স্কিনটা আসতে চলেছে। আর MP5 কীরকম ভয়ানক তা তো তোমরা জানোই। এখন যে গান স্কিনটা আছে এটা হলো AK-47, এটার থেকে কিন্তু মারাত্মক হতে যাচ্ছে MP5-এর গান স্কিনটা। তো আউল ফাউল গোল খরচ না করে গোলগুলা রেখে দাও। আর আমাদের গরিবদের তো এরকম স্বপ্ন কোনোদিনই পূরণ হবে না, বড় লোকরাই শুধু এগুলা দেখবে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। তো যারা নতুন আছো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওতে একটা লাইক করে দিও। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। খোদা হাফেজ।